যুবরাজ, দাস দাসী সকলেরই খাওয়া দাওয়ার এবং বিশ্রামের বন্দোবস্ত করা হয়েছে। আপনি যদি এবার।
দেওয়ান মশাই, সেসব পরে হবে। আমার আপনার সঙ্গে কিছু কথা ছিল। মল্লপুরের মহল্লের সম্পর্কে আমি বিশদে জানতে চাই। কি হচ্ছে সেখানে, আর কেনই বা হচ্ছে, আর প্রজারা বিক্ষুব্ধই বা কেন?
যুবরাজ, সেসব পরে হবে, আপনি দয়া করে এখন একটু বিশ্রাম নিন। রাজরানীর জন্য ছাউনির ব্যবস্থা করা হচ্ছে, দাসীরা তাকে সেখানেই নিয়ে যাবেন। আপনিও যদি উচিত মনে করেন তাহলে সেখানেই অপেক্ষা করুন, আমি আসছি।
ঠিক আছে দেওয়ান মশাই,
আসবো রাজরানী?
হ্যাঁ হ্যাঁ, এসো।
রাজরানীর জন্য আওয়ারে ব্যবস্থা হয়েছে, গ্রহণ করতে আজ্ঞা হোক।
সে ঠিক আছে, কিন্তু বাকিরা সবাই খেয়েছে? পাইক, পালকি বাহক, তোমরা আর আর যুবরাজ, তিনি খেয়েছেন? কি হলো?
কিছু না রাজরানী, আসলে দুজনাই এক খোঁজ করছেন কি না। যুবরাজ তো পাইক পালকি বাহক দাস দাসীরা না খেলে উনি আবার কিছু মুখে তোলেননি যাত্রার সময়।
এই গুণগুলির জন্যই তো বুঝি এত ভালো লাগে যুবরাজকে। জানি না, বুঝতে পারি না, মাঝে মাঝে বড় দ্বন্দ্বে ফেলে দাও তুমি মা ভবানী। আমি তো মনকে প্রস্তুত করেছি, দূরত্ব বজায় রাখব, তাও কেন মোহিত করে দিচ্ছ মা? এ তোমার ভারী অন্যায় কিন্তু।
রাজরানী আপনি খেয়ে নিন।
না, এই মিষ্টান্ন তুমি এখন নিয়ে যাও, আমি পরে খাবো খন।
আজ্ঞে
বলছি তো নিয়ে যাও, আমি পরে খাবো।
আজ্ঞে।
শুধু আজ্ঞে বলে চলে গেলেই হবে? জানতে হবে না রাজরানী কেন খায়নি?
আমি তো বলছি তোমায়, তুমি এখন এসো।
এ কি, জানতে পারি রাজরানীর কোনো কিছু নিয়ে সমস্যা হয়েছে?
যেখানে যুবরাজ নিজে পাইক, পালকি বাহক, দাস দাসীরা না খাওয়া অবধি যাত্রার সময় কিছুটি মুখে তোলেন না, আমি তার আগে অন্নগ্রহণ করি কি করে?
তা সেই খবর তোমার কান অব্দি পৌঁছে গেছে। বেশ,
আচ্ছা, জানতে পারি এই সিদ্ধান্তের কারণ কি?
Rajrajeshwari Rani Bhabani প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য়।